আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি কামরুল লাইলা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আশ্রয়ণ প্রকল্পের আওতায় প্রদত্ত গৃহসমূহকে নিজের সম্পদ বিবেচনা করে তার সঠিক যত্ন নিতে এবং যথাযথ রক্ষণাবেক্ষণ করতে সুবিধাভোগীদের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি আজ গণভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে আশ্রয়ণ দুই প্রকল্পের আওতায় দেশব্যাপী আঠারো হাজার পাঁচশো ছেষট্টিটি ভূমি ও গৃহহীন পরিবারকে জমি সহ বাড়ি হস্তান্তর কার্যক্রমের উদ্বোধনকালে এই আহ্বান জানান। প্রধানমন্ত্রী একই সঙ্গে সুবিধাভোগীদেরকে বিদ্যুৎ, পানি সহ সকল জাতীয় সম্পদের অপচয় না করতেও আহ্বান জানান। এক ইঞ্চি জমিও ফেলে রাখা যাবে না উল্লেখ করে তিনি প্রত্যেককে তাদের আশপাশের পতিত জমিতে কোনো না কোনো ফসল আবাদ করতে বলেন। শেখ হাসিনা স্থানীয় জনপ্রতিনিধি ও প্রশাসনকে তার পক্ষ থেকে সুবিধাভোগীদের হাতে গৃহের চাবি ও জমির যথাযথ দলিলাদি হস্তান্তর করতে বলেন। অনুষ্ঠানে তিনি দেশের ছাব্বিশটি জেলার সব উপজেলা সহ আরও সত্তরটি উপজেলাকে ভূমি ও গৃহহীন মুক্ত ঘোষণা করেন। এই ঘোষণার মধ্য দিয়ে গাইবান্ধা, লালমনিরহাট সহ দেশের মোট আটান্নটি জেলা ও চারশো চৌষট্টিটি উপজেলা ভূমি ও গৃহহীন মুক্ত হল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনুষ্ঠানে ভিডিও কনফারেন্সে লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার মহিষামুড়ি আশ্রয়ণ প্রকল্পের তিনজন সুবিধাভোগীদের সঙ্গে মতবিনিময় করেন। এ সময় জেলা প্রশাসক মোহাম্মদুল্লাহ জানান, এই মহিষামুড়িতে দুশোটি পরিবারকে পুনর্বাসিত করা হয়েছে। তিনি বলেন, মহিষামুড়ি আশ্রয়ণ প্রকল্পের আশপাশেই প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়, মসজিদ ও বাজার রয়েছে, যা সুবিধাভোগীদের স্বাভাবিক জীবন নিশ্চিত করবে। তিনি আরও বলেন, এখানে বসবাসরতদের সুবিধার্থে খাস পুকুর নির্মাণ, কৃষি প্রকল্প বাস্তবায়ন ও ক্ষুদ্র ঋণ প্রদানের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমাদের জয়পুরহাট সংবাদদাতা জানান, প্রধানমন্ত্রী গণভবন থেকে আজ জেলার পাঁচবিবির ধরঞ্জি ইউনিয়নের রতনপুর আশ্রয়ণ প্রকল্পের জরাজীর্ণ সিআই সিট ব্যারাকে একসাথে থাকা বিশটি পরিবারকে আশ্রয়ণ প্রকল্পের আওতায় জমি ও গৃহ প্রদান করেন। উল্লেখ্য, গত দু হাজার তেইশ সালের বাইশে মার্চ চতুর্থ পর্যায়ে জয়পুরহাট জেলার পাঁচটি উপজেলাকে আনুষ্ঠানিকভাবে ভূমিহীন গৃহহীন মুক্ত ঘোষণা করা হয়েছে। রংপুর সিটি কর্পোরেশনের পাঁচটি ওয়ার্ডে আজ ট্রেডিং কর্পোরেশনের অব বাংলাদেশ টিসিবি ভর্তুকি মূল্যে কার্ডধারীদের কাছে নিত্য প্রয়োজনীয় দ্রব্য বিক্রি করছে। সিটি কর্পোরেশনের চোদ্দ, পনেরো, ষোলো, উনিশ এবং বাইশ নম্বর ওয়ার্ডের মোট পনেরো হাজার একশো পঁচানব্বই জন কার্ডধারী চারশো সত্তর টাকার প্যাকেজে সয়াবিন তেল, মসুর ডাল এবং চাল ক্রয় করছেন। আমাদের সংবাদদাতা জানান, এই পাঁচটি ওয়ার্ডে বিক্রয়ের জন্য বিশ জন ডিলারের মাঝে প্রায় তিরিশ হাজার চারশো লিটার তেল, একই পরিমাণ ডাল এবং প্রায় ছিয়াত্তর হাজার চাল বরাদ্দ দেওয়া হয়েছে।
ঈদ উল আজহা উপলক্ষে রংপুরের কাউনিয়ার দুটি এবং গঙ্গাচড়ার একটি ইউনিয়নের দরিদ্র ও অসহায় মানুষের মধ্যে আজ ভিজিএফ এর চাল বিতরণ করা হচ্ছে। জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা মোহাম্মদ মোতাহার হোসেন জানান, কাউনিয়ার পুরসা ও হারাগাছে মোট নয় হাজার একশো বিশটি ভিজিএফ কার্ডধারী দরিদ্র পরিবারের মাঝে বিতরণের জন্য প্রায় একানব্বই মেট্রিক টন চাল বরাদ্দ দেওয়া হয়েছে। তিনি বলেন, গঙ্গাচড়ার আলম বিদিতর ইউনিয়নের পাঁচ হাজার তিনশো তিরাশি জন কার্ডধারী আজ ভিজিএফ এর চাল সংগ্রহ করছেন। এখানে বরাদ্দ আছে প্রায় তিপ্পান্ন মেট্রিক টন চাল। উল্লেখ্য, প্রত্যেক কার্ডধারী দশ কেজি করে চাল পাচ্ছেন। রংপুরে মোট ভিজিএফ কার্ডধারীর সংখ্যা দুই লাখ ছিয়াশি হাজার তিনশো পঁয়তাল্লিশ জন। এদিকে কুড়িগ্রামের রাজীবপুরেও আজ ভিজিএফ এর চাল বিতরণ করা হচ্ছে। আগেই জানানো হয়েছে, সরকারি সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচির আওতায় উপজেলার তিনটি ইউনিয়নের উনিশ হাজার ছয়শো ছাপ্পান্নটি পরিবারের প্রত্যেককে দশ কেজি করে মোট একশো সাতানব্বই মেট্রিক টন চাল বিতরণ করা হবে। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের তত্ত্বাবধানে স্থানীয় ইউনিয়ন পরিষদগুলো এসব ভিজিএফ এর চাল বিতরণ করছে। আগামী শুক্রবার পর্যন্ত এই বিতরণ কার্যক্রম অব্যাহত থাকবে। রংপুর জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসের উদ্যোগে বিদেশগামী কর্মীদের তিন দিনের প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন গতকাল থেকে শুরু হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ মোবাশ্বের হাসান এর উদ্বোধন করেন। ষাট জন বিদেশগামী এই প্রশিক্ষণে অংশ নিচ্ছেন। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তির লক্ষ্যে প্রথম পর্যায়ে শিক্ষার্থীদের আবেদনের মেয়াদ আগামী তেরোই জুন রাত আটটা পর্যন্ত বাড়ানো হয়েছে। এর আগে আবেদনের সময় ছিল এগারোই জুন পর্যন্ত। বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর তপন কুমার সরকার গতকাল এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। ঈদের ছুটির পর প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফলাফল প্রকাশ করা হবে তেইশে জুন। জয়পুরহাট শহরে গতকাল রাতে সড়ক দুর্ঘটনায় একজন মোটরসাইকেল চালক নিহত হয়েছেন। পুলিশ ও স্থানীয় সূত্র জানিয়েছেন, গতকাল রাতে শহরের বাস টার্মিনাল সংলগ্ন জয়পুরহাট বগুড়াগামী সড়কের হারাইল এলাকায় দ্রুতগামী একটি ট্রাক পিছন দিক থেকে একটি মোটরসাইকেলকে ধাক্কা দিলে এ দুর্ঘটনাটি ঘটে। সবশেষে আবহাওয়া। আর সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধ্যে সাতটায়।